আজকের খাবার স্পন্সর করেছে সেই আমার প্রিয় বেড়ালতুতো দাদা দিদি। আজকে রাখি উপলক্ষে বেড়ালতুতো দাদা দিদি অনেক দিন আগে এই ইচ্ছে প্রকাশ করে রেখেছিল। তো আমার বেড়ালতুতো দাদা দিদিকে তো তোমরা সবাই চেনো, মোটামুটি নামটা শুনেছো যে বেড়ালতুতো দাদা দিদি, তাদের কোনো নাম নেই, তারা নাম প্রকাশে অনিচ্ছুক। তো তারা আমার সঙ্গে সম্পর্কে বেড়ালতুতো দাদা দিদি হয়। তাই আজকে আমার বেড়ালতুতো দাদা দিদি আমার বাচ্চাদের বেড়ালতুতো মাসি মেশো ওদের খাওয়াচ্ছে।
এসো এসো, খাও করু। ঠিক আছে ঠিক আছে, এবার খাও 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 খাও। হয়েছে, অনেক আদর খাওয়া হয়েছে, খাও। একটা বেড়াল তো মাসিমণি খাওয়াচ্ছে, বেড়াল তো মাসিমণি আর মেসোমশাই। যাও খেয়ে নাও, খাও। হুম খাও খাও। চেন কে পরিয়েছে? আরে আয়।
রাস্তার এখানে একটা ছোট্ট বেড়াল বাচ্চা দেখলাম, যার পুরো বডিতে একটা চেন পরানো এবং সেই চেনটা যথেষ্ট ভারী এবং তার গায়ে পুরো আটকে আছে। ওই যে এখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এবার ওকে খেতে দিয়ে এই চেনটাকে খুলে দিলাম। কি অবস্থা, রোগা বেড়াল বাচ্চাটা খেতে পায় কি পায় না জানি না, কে তাকে এরকমভাবে পরিয়ে রেখেছে, তার ফলে তার পা হাত পা চালাতেও অসুবিধা হচ্ছে। এগুলো প্লিজ রাস্তার বেড়াল কুকুরকে কিচ্ছু পরাবেন না, কারণ ওদের অসুবিধা হয়।
দাঁড়াও দাঁড়াও, থালা পাচ্ছি, সবাইকে দেবো, আরো থালা দিচ্ছি, দাঁড়া।
এই যে একজন, এই যে একজন।
হ্যাঁ থালা লাগবে, থালা। নে নে।
এবার ওই থালায় দে, এবার ওই থালায় দে।
এই মাটাকে খেতে দিচ্ছে না তো। হুম, মাকে একটু খেয়ে নি, মা একটু খেয়ে নি, মা একটু খেয়ে নি। হুম হুম, দুষ্টু, এ নাও, অনেক মাংস আছে, নাও নাও, মা একটু খাক, একটু মাংস খাক। আয়,
ওর আবার ইচ্ছা নেই খাওয়ার। এই গলিটা রাস্তায় একজন দেখিয়ে দিলেন যে এখানে কুকুররা খুব একটা খেতে পায় না।
হুম, এনে দাঁড়া, আরেকটা বালতি নিয়ে আসছি।
এই সুন্দরী নিরিবিলিতে বসেছিলেন।
খাও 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 খাও, হুম, খাও খাও খাও, দিয়েছি তো, খাও। আমার বেড়াল তো তো দাদা দিদিরা খাওয়াচ্ছে বলে আজকে রাস্তায় বেশি বেড়ালের দেখা পাচ্ছি, তাই তো? খাও খাও খাও, ভয় নেই কোনো, খাও। সুন্দর কিন্তু না? সুন্দরী। হ্যাঁ হ্যাঁ, তুমি সুন্দরী, কথা বলে আবার।
এখানে দুটো কুকুরই একটু রুগ্ন ধরনের, দুজনেই।
হ্যাঁ এসো এসো, ওর বয়স হয়েছে অনেক, আয় এখানে আয়, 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 আয়। হুম, আরে ভীতু, নে আমি চলে যাচ্ছি, খা। ও আচ্ছা আচ্ছা, ও অত কান্নার তো কিছুই হয়নি, চলে এসেছি আমি। বাচ্চারা কোথায়? এই যে জানলা বন্ধ করে দিয়েছে তো ঢুকবি কি করে? বাচ্চারাই বা কই? কই বাচ্চা কোথায় গেল? বাবুলি বাচ্চা কই তোমার? বেশি করে দিয়ে যাই, বাচ্চারা আসলে খেতে পারবে, কিন্তু বাচ্চাগুলো, বাচ্চা দুটো কোথাও বেরোয় না, গেল কই ওরা? তুমি সবারটা খেয়ে নাও, নাও খাও, অত স্লো মোশনে হলে হয় না, আবার আলাদা দিতে হবে ওকে। এখানে দিয়ে দেবো? এখানে এই যে লোডশেডিং, খাও।
লোডশেডিং এর গলাটা কি মিষ্টি না?
যাও, তোমরা খেয়েছো, লোডশেডিংকে খেতে দাও। খাও লোডশেডিং, খাও। ভয় পাচ্ছে তোকে। আয় আয় আয়, চ, আয় আয়, ও খেয়ে নিক। এসো। ও তুমি না, ওকে দাও, তুমি এদিকে এসো, তোমাকে এখানে দিচ্ছি না। হুম, তুমি ওখানে খেয়ে এসেছো, বারবার খায় না। সে ঢুকে দেয় লোডশেডিং।
তু ও তু আয় এসো। কত যে ঢং না।
খাও। কি খাওয়াচ্ছে আজকে? আজকে বেড়াল তো তো মাসি মেশো খাওয়াচ্ছে তো, জানো বেড়াল তো তো মাসি মেশোকে চেনো? তোমরা খেয়েছো আর নয়, খাও খাও খাও, তুমি খাও, কোনো ভয় নেই।
দাঁড়াও দাঁড়াও, তোমাদের পাতা করে দিয়ে।
এই বন্ধ বাড়িটায় ওরা কি করে থাকে, কেন থাকে তাও বুঝি না। থালার মধ্যে ভাতটা বেড়ে ওই দরজার তলা দিয়ে ঢুকিয়ে দিই।
হুম,
প্রত্যেক দিনই এই করেই দিতে হয় ওদেরকে খেতে।
দাঁড়াও।
আজকে রাখি স্পেশাল ট্রিটের জন্য thank you আমার বেড়ালতুতো দাদা দিদিকে।
হুম।
তোমরা খুব ভালো থাকো, খুব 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 ভালো থাকো।